সারের হয়ে এর চেয়ে ভালো অভিষেক হতে পারত না সাকিব আল হাসানের। তেরো বছর পর কাউন্টি চ্যাম্পিয়নশিপে ফিরে সাকিব প্রত্যাবর্তনটা করে রাখলেন স্মরণীয়। বাংলাদেশের এই অলরাউন্ডার একাই চার উইকেট শিকার করে সারের প্রতিপক্ষ সামারসেটকে অল আউট করেছেন তিনশো সতেরো রানে। কাউন্টিতে সারের হয়ে নিজের অভিষেক ম্যাচের প্রথম দিন সামারসেটের বিপক্ষে দলের প্রায় এক তৃতীয়াংশ ওভারই করলেন বাংলাদেশের অলরাউন্ডার। আর শেষ সেশনে তিন উইকেট নিয়ে হলেন দলের সেরা বোলারও। ইংলিশ কন্ডিশনে স্পিনারদের আধিপত্য বরাবরই কম। ভারতের বিপক্ষে টেস্ট সিরিজের আগে মাত্র এক ম্যাচের জন্য সারের সাকিবকে মরিয়া হয়ে নেয়ার মূল কারণ অবশ্যই সেই স্পিনই। এই ম্যাচে দলটির একমাত্র স্বীকৃত স্পিনার তিনিই, আর সেটার বহিঃপ্রকাশ ঘটে প্রথম ঘণ্টাতেই। শুরু থেকেই দারুণ বোলিং করতে থাকা সাকিবকে অবশ্য উইকেট পেতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়। প্রথম সেশনে উইকেট শূন্য থাকা সাকিব প্রথম উইকেটের দেখা পান নিজের একুশতম ওভারে গিয়ে। টম অ্যাবেলের স্টাম্প উড়িয়ে প্রথম উইকেটটি নেন তিনি। পরের শিকার অলড্রিচকেও বোল্ড করেন সাকিব। তৃতীয় উইকেটটি আসে স্টাম্পিং থেকে। চতুর্থ শিকার রালেন্ডকে এলবিডব্লিউর ফাঁদে ফেলে বিদায় করেন সাকিব। দু হাজার দশ সালে প্রথমবারের মতো ইংল্যান্ডের ঐতিহ্যবাহী ঘরোয়া এই লিগটিতে খেলেন তিনি। কাউন্টিতে নিজের প্রথম মৌসুমে উইনচেস্টারের হয়ে আটটি ম্যাচ খেলেন বাংলাদেশের অলরাউন্ডার। পরের মৌসুমেও এই ক্লাবটি সাকিবকে দলে নেয়, খেলেন একটি ম্যাচ।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।